হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো গাইজ, এই যে প্রফিট পার আওয়ার, এটা কিন্তু মিনিমাম ওয়ান মিলিয়ন করে রাখতে বলছে সব ইউটিউবার, ঠিক আছে? তো এটা ওয়ান মিলিয়ন করার জন্য সব থেকে ভালো বেশি মানে বেশি প্রফিট পার আওয়ার দেবে এমন কিছু কার্ড আজকে তোমাদের দেখাবো। তো যেই কার্ডগুলো দিয়ে তোমরা ওয়ান মিলিয়ন খুব তাড়াতাড়ি করে নিতে পারবে প্রফিট পার আওয়ার, ঠিক আছে? তো আমার কাছে এখানে দেখতে পাচ্ছ ওয়ান একশো একুশ মিলিয়ন কয়েন আছে, ঠিক আছে, মেন ব্যালেন্স। তো এটাকে আমি আমার প্রফিট পার আওয়ার, আমার এখন প্রফিট পার আওয়ার আছে নশো বারো কে, ঠিক আছে, নশো বারো পয়েন্ট পনেরো কে। তো এটাকে আমি ওয়ান মিলিয়ন করবো, তো তোমাদের আজকে দেখাবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো আর তোমরা বুঝতে পারবে যে one million profit per hour কীভাবে করতে হয়, ঠিক আছে? তো প্রথমে আমরা তোমরা এখানে যাবে যে মাইন, এখানে তোমরা এক্সচেঞ্জে থাকবে, তারপরে তোমরা এখানে দেখতে পাবে মাইন। তো তোমরা যাবে প্রথমে মাইনে, ঠিক আছে? মাইনে গিয়ে তোমরা ভালো কার্ডের জন্য তোমরা যাবে এখানে, মানে বেশি যে প্রফিট পার আওয়ার দেবে সেই কার্ডগুলো তোমরা এখানে পাবে স্পেশালে এবং এই যে লিগালে, এর ভেতরেও কিছু কিছু আছে। তো তোমরা প্রথমে যাবে লিগালে, ঠিক আছে? লিগালে গিয়ে একদম ওপরে তুলে দেবে। তারপরে এখানে এই যে নিচে দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে নিচে আটটি দেখতে পাচ্ছ, এই আটটি কার্ডই বেশি প্রফিট পার আওয়ার দেয়, এই আটটি কার্ড দেয়। এবং এখানে দেখতে পাচ্ছ নতুন একটি অপশন দিয়েছে ওয়েব থ্রি, এই এই কার্ডগুলো এখন ভালো প্রফিট পার আওয়ার দিচ্ছে। তারপরে এখানে তোমরা স্পেশালে যাবে, স্পেশালে গিয়ে এখানে নিচে দেখতে পাচ্ছ এই যে নেটওয়ার্ক তিন বিলিয়ন, তারপর হচ্ছে এখানে এখানে অনেক কিছু সিএক্স হাব ইস্তানবুল, এইগুলো দেখতে পাচ্ছ। এইগুলো এইগুলো এই কার্ডগুলো তোমরা নিলে তোমাদের প্রফিট পার আওয়ার বেশি বাড়বে, ঠিক আছে? তো আমি তোমাদের করা নিয়ে দেখাই, ঠিক আছে? আমি ওয়ান মিলিয়ন করে দেখাই। আমার এখন প্রফিট পার আওয়ার আছে ন লাখ বারো হাজার পনেরো, ন লাখ বারো হাজার পয়েন্ট পনেরো, ঠিক আছে? তো আমি প্রথম থেকে কিনে, ঠিক আছে? তাহলে এটা কিনে নিই ওয়ান মিলিয়ন এক ওয়ান মিলিয়ন পয়েন্ট দেখতে পাচ্ছ এটা কিনে নিলাম। তারপর হচ্ছে এটা কিনে নিই, ঠিক আছে, লাইসেন্স তুর্কি। তারপর হচ্ছে এটা কিনে নেই। দেখতে পাচ্ছ আমাকে কত করে প্রফিট আওয়ার দিচ্ছে। তোমরা আগে এখানে দেখবে, খেয়াল করে দেখবে যে আট লাখে কত প্রফিট আওয়ার দিচ্ছে। আমাকে এখানে দিচ্ছে আট লাখে এইট পয়েন্ট সিক্সটিন, ধরতে গেলে সিক্সটিন, ঠিক আছে, ষাট, এইট পয়েন্ট আট পয়েন্ট ষাট, তো তার মানে ধরতে গেলে সাড়ে আট, ঠিক আছে, সাড়ে আট, আট লাখে আমাকে সাড়ে আট হাজার প্রফিট পার আওয়ার দিচ্ছে, ঠিক আছে। তারপর হচ্ছে লাইসেন্স বাংলাদেশ, এটা কিনে নেই, চলো। তারপর হচ্ছে লাইসেন্স ইন্ডিয়া, ঠিক আছে। তো তারপর হচ্ছে লাইসেন্স ইথিওপিয়া, চলো এটাও কিনে নেই। এখানে লাইসেন্স জাপান, দেখতে পাচ্ছ এই করা কিনে নিলাম, ঠিক আছে। এই ছটি কার্ড কিনেছি। আর এখানে আমার প্রফিট পার আওয়ার দেখো নয় লাখ বারো হাজার ছিল, সেখান থেকে নয় লাখ একষট্টি হাজারে চলে এসেছে, ঠিক আছে। তো এই কার্ডগুলো তোমাদের বাড়াতে গিয়ে অনেক মানে টাইম লাগবে, তোমাদের এই কার্ডগুলো বাড়াতে টাইম টাইম দিতে হবে অনেক। তারপরে তোমাদের প্রথমে ধরো এক মিনিট দিল অথবা তিরিশ সেকেন্ড দিল, তারপরে এক মিনিট দিল, পাঁচ মিনিট দিল, দশ মিনিট অথবা পনেরো মিনিট, আধ ঘন্টা, এরকম টাইম বাড়তে থাকবে। তো তোমাদের একবার করে রেখে দিতে হবে, ফের একবার পরে করতে হবে, ঠিক আছে। তারপরে এখানে তোমরা পাবে স্পেশালে, স্পেশালে গিয়ে তোমরা একদম এই যেখানে পাবে সিএক্স আপ ইস্তানবুল, চলো এটা কিনে নিই, ঠিক আছে। দেখতে পাচ্ছি তিন লাখ দিয়ে আমাকে চার হাজার, তার ধরতে গেলে পাঁচ হাজার, পাঁচ হাজার দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এটা হলো। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছ নেটওয়ার্ক টেন মিলিয়ন, তো এটা এটা কম দিচ্ছে, দেখতে পাচ্ছ এখানে তিন লাখ, প্রায় তিন লাখ কয়েন লাগছে, এখানে আটশো বিয়াল্লিশ কয়েন দিচ্ছে। তো এগুলো এইগুলো না কিনে তোমরা এখানে দেখবে প্রফিট পার আওয়ার কোনটা বেশি দিচ্ছে। এখানে দেখো ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন, তার মানে এখানে আমাকে দিচ্ছে সাড়ে চার হাজার, এটা কিনে নিই চলো। দেখতে পাচ্ছ এটা কিনে নিয়েছি। আর এখানে ঠিক আছে এটা হয়ে গেছে। তারপরে হচ্ছে তার পাশে দেখতে হবে ইউটিউব পঁচিশ মিলিয়ন, তো এটা কিনে নেবে, ঠিক আছে। মানে তোমরা দেখবে এখানে কোনটা বেশি দিচ্ছে। তারপর আমি এখানে দেখছি এই যে এটা কিনে, ঠিক আছে, এটাতেও আমাকে প্রায় পাঁচ হাজার দিচ্ছে এখানে। তারপরে হচ্ছে এখানে দেখো দেখো এখানে আমার লেভেলটা কম আছে, চার লেভেল আছে, সেই জন্য আমি এখানে টু মিলিয়ন, প্রায় টু মিলিয়ন কয়েন দিয়ে আমাকে দিচ্ছে প্রায় দশ হাজার, ঠিক আছে। চল কিনে নেই এটা, এটা কিনে নেই। হ্যাঁ চলো দেখি আমার পরের পর কত হয়েছে দেখি। আর এই যে দেখো ন লাখ একানব্বই হাজার হয়েছে, ঠিক আছে। তো আর আর আট হাজার দরকার, সরি আর ন হাজার দরকার, চলো ন হাজার খুঁজি খুঁজি চলো, চলো দেখি কোনটা বেশি দিচ্ছে। তো এখানে টিপলাম, এই যে এখানে দেখো আট লাখে আমাকে দিচ্ছে তিন হাজার, তো এটা কিনে নিই চলো, প্রায় সাড়ে তিন হাজার, এটা কিনে নিলাম। তারপর হচ্ছে এটা কত দিচ্ছে দেখি, এটাও এটা ওয়ান মিলিয়ন আমাকে তিন হাজার দিচ্ছে, চলো দেখি এটাও কিনে নিই। তারপরে দেখি আমার প্রফিট পার আওয়ার কত হলো দেখি, ঠিক আছে। আর মাত্র দু হাজার দরকার, দু দু হাজার সরি দু হাজার, হ্যাঁ চলো কিনে নিই দেখি, দাঁড়াও আমি কিনে আগে তারপর দেখছি তোমাদের। এটা এটা তো কম দিচ্ছে, এখানে দেখতে পাচ্ছি ইউটিউব গোল্ড গোল্ড বাটন, এখানে এটা তো কম দিচ্ছে, দু লাখে আমাকে দিচ্ছে ছশো উনিশ, ঠিক আছে। এটা নেওয়া যাবে না। তো তোমরা এখানে দেখবে বেছে বেছে নেবে কার্ডগুলো কোনটাই বেশি দিচ্ছে প্রফিট পার আওয়ার, সেটা বেছে দেখেই তোমরা নেবে, ঠিক আছে। তো এখানে এখানে এটা দিয়ে দিচ্ছে, তো এটা কিনে নিই চলো। আট লাখে আমাকে দু হাজার সাত পয়েন্ট দিচ্ছে, ঠিক আছে। তো এখন দেখি আমার প্রফিট পার আওয়ার, এই দেখো দেখতে পাচ্ছ আমার প্রফিট পার এখন ওয়ান মিলিয়ন, এখন ওয়ান মিলিয়ন দেখাচ্ছে, আগে দেখাচ্ছিল ন লাখ বারো হাজার, এখন দেখো ওয়ান মিলিয়ন দেখাচ্ছে, ঠিক আছে। তো গাইজ এইভাবেই তোমরা প্রফিট পার আওয়ার বাড়িয়ে নেবে আর one million profit per hour করে নেবে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর সব থেকে বড় কথা, আলহামদুলিল্লাহ আজকে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তো তোমাদের সবাইকে ধন্যবাদ। আর আলহামদুলিল্লাহ এইভাবেই সাপোর্ট করতে থাকো আর ভালোবাসা দিতে থাকো। আর আমি বাংলাতে ভিডিও বানাবো না হিন্দিতে ভিডিও বানাবো সেটা তোমরা কমেন্ট করে বলো, ঠিক আছে। আর এখানে তোমরা ডেলি কম্বোটা sorry daily combo daily cipher এখানে তোমরা আমার চ্যানেলে পেয়ে থাকো। তো ঠিক আছে, এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।